আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসরা গ্যাস পাম্পের পিছনে আমার খামারটা।
তো আজকে দর্শকদের কি দেখাবেন?
এ গাভী দেখাবো, দুধের গাভী দেখাবো কয়টা, প্রেগনেন্ট গরু দেখাবো কয়টা।
তো আমার দর্শক চাইলে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
তো গরুগুলো দেখাই ভাই দর্শকদের।
ঠিক আছে, দেখা।
ভাই ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি। কি জাতের ভাই?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ, বয়স এটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, একদম সম্পূর্ণ সুস্থ সবল,
বয়স কয় দাঁত? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ। দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, খুবই বিগ সাইজের ওলান পালান তো ভাই।
অনেক ডবল বডির একটা গাভী।
দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটার থেকে?
এই গরুটার দুধ আছে সাতাশ লিটার।
সাতাশ লিটার গ্যারান্টি দুই বেলা দিয়ে মাশাআল্লাহ।
হ্যাঁ, গ্যারান্টি।
সাথে এই বাচ্চা, কি বাচ্চা এটা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা মাশাআল্লাহ, ভবিষ্যতের গাভী তো ভাই।
হ্যাঁ, বকনা বাচ্চা, ভবিষ্যতের একটা গাভী,
দর্শক দেখতে পাচ্ছেন গাভী সহ বকনাটা খুবই চমৎকার একটা গাভী, অনেক বিগ সাইজের তো গাভীটা ভাই, মা বোন যে কেউ দহন করতে পারবে মাশাআল্লাহ।
অনেক বিগ সাইজ, খুব জাতমানটের গরু, খুব ভালো গরু। হ্যাঁ, দোয়ান করতে পারবে,
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি সাতাশ লিটার দহন করে দিবেন মাশাআল্লাহ।
একদম সাতাশ লিটার। হ্যাঁ হ্যাঁ, দোয়ান করে দেবো
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, অনেক বিগ সাইজের ডোল পরিমাণ ওলান দেখতে পাচ্ছি ভাই
একদম ডোলে, একটা মানুষের মাথায় তুলে দিলে পর বাইকে যাবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। দর্শক অপোজিট সাইড থেকে দেখায় ভাই, দর্শক অপোজিট সাইড থেকে দেখাচ্ছে সুন্দর একটা গাভী।
হ্যাঁ ঠিক আছে।
তো এক নম্বর গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, আছে
দরদাম করে নিতে পারবে ভাই, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ। ওলান পালান ভ্যান তো ভাসি ভাসি আছে ভাই
একেবারে সেই ভ্যান।
মাশাআল্লাহ। তো এক নম্বরটা সাইড করে দি ভাই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
ঠিক আছে, দেখেন।
দ্বিতীয় নম্বর ভাই আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসেন, এটা কি জাতের?
এটা Holstein Friesian.
এটাও Holstein Friesian.
হুম, এটা দুই দাঁত।
এটার বয়সটা দুই দাঁত, সাথে কি বাচ্চা ভাই?
হ্যাঁ, ওটা রেড ফ্রিজিয়ান বকন বাচ্চা।
বকনা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা গাভী, সব দিকে পারফেক্ট এক কথায় বলা যায় মাশাআল্লাহ।
খুব জাতমানটের গরু, পারফেক্ট,
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর, ঝুল কম্বল তো কিছু নাই ভাই,
কিছু নাই। হলস্টাইন ফ্রিজিয়ানে কখনো ঝুল কম্বল থাকে না।
ঝুল কম্বল থাকবে না। ওলান পালান একটু দেখাই ভাই।
না না, হ্যাঁ দেখান।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই গরুটার দুধের গ্যারান্টি অল বাংলাদেশের গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
দুধ কেমন পাচ্ছেন? অল বাংলাদেশ আঠারো।
হ্যাঁ, আঠারোটা গ্যারান্টি থাকবে।
আমার দর্শক দহন করে নেবে মাশাআল্লাহ।
হ্যাঁ, দোয়ান করে নিতে পারবে,
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা তো ভারী মাজা ভাই মাশাআল্লাহ।
একদম ডবল বোর্ডের গরু এগুলি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নম্বরে ভাই।
হ্যাঁ,
তো দ্বিতীয় নম্বরে গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে দাম কেমন ভাই?
এটার দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম যাচ্ছেন।
হ্যাঁ, আঠারোটা।
দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার দুই বেলা দিয়ে।
হ্যাঁ, দুই বেলা দিয়ে।
দরদামের সুযোগ আছে ভাই, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদামের সুযোগ আর সীমিত হবে। হ্যাঁ, নিতে পারবে।
দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা ভাই।
জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল ভাই দ্বিতীয় নাম্বার, এটা সাইড করে দিই, পরবর্তী গাভিটা দেখাই।
জি ঠিক আছে, দেখান।
ভাই সিরিয়ালের তৃতীয় নাম্বার আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভি নিয়ে আসলেন, কি জাতের ভাই?
এটাই তো Holstein Friesian.
কোন? Holstein Friesian.
হ্যাঁ, বয়স দুই দাঁত।
বয়স কয় দাঁত? দুই দাঁত, মাত্র বকনা থেকে গাভিতে রূপান্তরিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সব ঠিক আছে তো ভাই?
হ্যাঁ জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা। এইটা বাচ্চা ভাই, বাচ্চার বয়স কয় দিন?
হ্যাঁ, আজ পাঁচ দিন।
পাঁচ দিন বাচ্চার বয়স।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। উলান পালান একটু দেখাই ভাই।
উলান পালান কাক কয়, উলান পালান কাক কয়।
দর্শক উলান পালান দেখতে। দুধের গ্যারান্টি কেমন ভাই?
এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
পঁচিশ লিটার দুই বেলা দিয়ে, সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ, দুই বেলা দিয়ে একেবারে অল বাংলাদেশ।
মাশাআল্লাহ পিছন থেকে উলান পালান দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর উলান পালান।
যে গরু কাক কয় দেখুক।
অপোজিট সাইড থেকে একটু দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সুন্দর মানে কি গরুর হলস্টাইন ফ্রিজিয়ানের যেটা বৈশিষ্ট্য সেটাই আছে।
তো এটার দাম কেমন ভাই?
এটা দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। হ্যাঁ
তো আমরা তিন নাম্বারটা সাইড করে দিই, পাশেরটা দেখাই ভাই।
ঠিক আছে।
সিরিয়াল নাম্বার চার ভাই, আর একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, কি জাতের ভাই?
Holstein Friesian, দুই দাঁত, বকনা থেকে গাভী হচ্ছে, একদম সম্পূর্ণ সুস্থ সবল, একদম পারফেক্ট,
Holstein Friesian. বয়স কয় দাঁত? মাত্র বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সবকিছু পারফেক্ট ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। প্রেগনেন্ট ভাই, কয় মাসের প্রেগনেন্ট?
প্রেগনেন্ট। এটা তিন সপ্তাহ টাইম আছে।
তিন সপ্তাহ সময় আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ওলান পালান।
হ্যাঁ, গরু কাক কয় দর্শক ভাই একটু ক্যামেরাটা ভালো করে ধরে দেখা, যে গরু কাক কয় দেখুক একটু দর্শক ভাই।
ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ হতে পারে ভাই?
হ্যাঁ, এটা তিরিশ প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ।
তিরিশ প্লাস দুধ হবে মাশাআল্লাহ দর্শক পিছন থেকে ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ওলান পালান, মাজাটাও তো ভারী মাজা ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, একবার যেখানে টান দেবো একবার লবার লবার এগুলি। হ্যাঁ, ভারী মানে ডবল বডির গরু এটা।
অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন, অপোজিট সাইড থেকে খুবই সুন্দর গাভীটা। দাম চাচ্ছেন কেমন ভাই?
এটা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন গাভীটার।
হ্যাঁ হ্যাঁ, দরদামের সুযোগ আছে, নিতে পারবে।
দরদামের সুযোগ আছে ভাই, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা সাইড করে দি ভাই, পাঁচ নাম্বারটা দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের শেষ পর্যায়ে ভাই আমাদের মাঝে একটা সুন্দর গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
Holstein Friesian,
Holstein Friesian. বয়সটা দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সব ঠিক আছে তো ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মাঝারি বডির গাভী।
দুই দাঁত, একদম সম্পূর্ণ সুস্থ সবল, আলহামদুলিল্লাহ সব ঠিক আছে।
প্রেগনেন্ট ভাই, কয় মাসের প্রেগনেন্ট গাভীটা?
প্রেগনেন্ট, এটা আট যায় নয় পড়েছে।
আট জয় নয় পড়ছে, পোলান পালানের এক তো ছাড়ছে দেখছি মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর এক ছাড়ছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক ছাড়ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সার্সেস মানে কি দেখেন, একটা বকনেতে গাভী হতে যাচ্ছে কি কি দেখেন, যখন টান লবারের মতো খালি বলবি। দেখেন কত সুন্দর একটা। হ্যাঁ
মাজাটাও তো ভারী মাজা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খুব জাত মানটের গরু আছে।
তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
এক লক্ষ পঁয়ষট্টি, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। হ্যাঁ,
তো আজকে তো এই পর্যন্তই ভাই।
আজকে এই পর্যন্ত। কি
তো এই গাভীগুলো নিতে হলে ঠিকানাটা একটু বলে দিবেন,
পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া গ্যাস পাম্পের পিছনে আমার খামারটা।
আর স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে।
জি, ওটা ব্যাংকের মাধ্যমে হবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন
আর কোনো ভাই যদি কাল নিয়ে আসতে পারে তাহলে নিয়ে আসবে, নাহলে ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে। ব্যাংকের টাকা রাখি চেক বই নিয়ে আসলে পরে হবে।
আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, আসি দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।